বন্ধুরা, আজকে আমি একটি দুর্দান্ত স্বাদের রেসিপি করতে চলেছি। এখানে দেখুন, দুটো আলু নিলাম, 4-5টা পটল নিয়েছি। ওটা করতে রেসিপি লাগবে আমার দুটো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটি টমেটো, গরম মশলা, গোটা গরম মশলা আর কাজু বাদাম, মগজদানা একসাথে। এখানে আমি নিজে দুধ ফাটিয়ে পনির করেছি। আপনারা বাজার থেকে কিনে আনতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আলু পটল এইভাবে কিউব কিউব করে আমি কেটে নিয়েছি। তারপর কড়াতে তেল দিয়ে সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে পটলগুলি, কাটা পটলগুলি দিয়ে দিলাম। আলুগুলিও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। হালকা পরিমাণে আপনারা হলুদের গুঁড়ো দেবেন, এখানে বেশি হলুদের গুঁড়ো দেবেন না। তারপর ভালো করে আবার হলুদের গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে পটল আলুগুলিকে নেড়ে চেড়ে 2 মিনিটের জন্য রেখে দেব। 2 মিনিট পর আমার আলু পটল লাল লাল করে ভাজানো হয়ে গেল। তারপর কড়াইয়ের মধ্যে আবার সর্ষের তেল দিয়ে দেব। সরষের তেলে তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা জিরা দিয়েছি। শুকনো লঙ্কা এখানে লাগবে না, গোটা জিরে দিয়ে দিয়েছি।
তারপর ভালো করে তেজপাতা আর গোটা শুকনা লঙ্কা দেইনি এখানে, কিন্তু গোটা শুকনা লঙ্কা আমি দুটো পেস্টে দিয়েছি। জিরাটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। আপনারা যদি চান শুকনা লঙ্কা দিতে পারেন, কোনো অসুবিধা নেই, আমি দেইনি এখানে। তারপর লাল হওয়ার পর পেস্ট করা টমেটো, কাজু বাদাম, মগজদানা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা পেস্ট করা সবগুলি এখানে দিয়ে দেব। একসাথে পেস্ট করে রেখেছি গ্রাইন্ডারে, এটা দিয়ে দেব। এখানে একটা কথা মনে রাখবেন, এই রেসিপিটার মধ্যে একটুও জল আমি ব্যবহার করিনি, আপনারাও জল ব্যবহার করবেন না। একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো, কিন্তু এখানে হলুদের গুঁড়ো দেবেন না, আমি দিইনি কিন্তু এখানে হলুদের গুঁড়ো।
हुमायूं का गुनाह ना सवाब साल अपनी शादी की।
ভালো করে কষিয়ে নিলাম মশলাটাকে। কষানো হওয়ার পর, কষানো হয়ে গেছে ভালো করে লাল লাল করে। এবার আমি ভেজে রাখা না, এখানে আমি প্রথমে পনির দিয়ে দেব। কিউব কিউব করে পনিরগুলি কেটে রেখেছিলাম। তারপর এবার আমি পটল আলু ভেজে রাখাগুলি দিয়ে দিলাম।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल। ये बादल की चादर, ये तारों के आंचल में छुप जाए हम पल दो पल।
তারপর একটু নেড়ে চেড়ে এক কাপ, আমার পরিমাণ মতো 1 কাপ দুধ নিয়েছি এই বাটির মধ্যে। আপনারা গ্রেভি অনুযায়ী যতটুকু আপনারা গ্রেভি খাবেন এই পরিমাণ অনুযায়ী দুধটা দেবেন। এখানে জল একটুও দেবেন না, শুধু গ্রেভি তৈরি করার জন্য আমি এখানে দুধ নিয়েছি 1 কাপ, আপনারা পরিমাণ মতো দিতে পারেন।
দুধ দিয়ে ওটা রেসিপিটা তৈরি করতে হয়। তারপর স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেল আমার আজকের পটলের রেসিপি। একটু লাস্টে একটু ঘি, হাফ চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, অল্প সময়ের মধ্যে এটা হয়ে যায়। রেডি হয়ে গেল আমার আজকে পটলের রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।